নমস্কার, অরিন্দম শর্মা B tv Report থেকে বলছি। আমি সমগ্র শিক্ষা মিশনের অন্তর্গত সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী, বিশেষ করে পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যেই বলছি, কারণ পার্শ্ব শিক্ষকদের নিয়েই বেশি শিক্ষণটি নাচানোর খেলা শুরু হয়েছিল। বিভিন্ন নেতা নেত্রীরা এবং বিভিন্ন সংগঠন বিভিন্ন টাইমে এই পার্শ্ব শিক্ষকদেরকে কিন্তু বেশি নাচিয়েছে এবং তারাই বেশি নেচেছে। বিভিন্ন সময়ে তাদের বিভিন্ন গল্প শুনিয়েছে। নতুন করে আর সেসব গল্প কাহিনী উত্থাপন না করাই ভালো। কিন্তু শেষ বেলায়, শেষের দিক ওই পলকে, ওই মে মাসে প্রথমে, ওই দ্বিতীয় শেষে, জুলাই মাসের মহা দিনক্ষণে, তারপর মহাপুরুষ মানে শিক্ষকদের খুব সম্মান প্রদর্শন দিন হিসাবে 5ই সেপ্টেম্বর পার মেরে এখন কোন দিকে কোন কোন শুভক্ষণের দিকে তাকিয়ে থাকছে বা কোন শুভক্ষণকে উদ্দেশ্য করে পার্শ্ব শিক্ষকদের আশ্বস্ত করে তাদেরকে আশা দিয়ে, মানে জিওর আশা দেবে শিক্ষক নেতৃত্বরা। বিভিন্ন ডেট পার হয়ে গিয়েছে, আপনারা জানেন। মে মাসের প্রথম, মাঝারি, শেষ, জুলাইয়ের প্রথম উল্লেখযোগ্য দিন 21শে জুলাই, 5ই সেপ্টেম্বর মহাপুণ্যবান দিন, শিক্ষকদের সম্মান প্রদর্শন, এইসব বহুদিন পার হয়ে গিয়ে এখন যে সময়টা এসে দাঁড়িয়েছে সেটা হচ্ছে কদিন পরেই পুজোর বাজনা বেজে যাবে। এই পুজোর বাজনা শেষ হতে না হতে, পুজোর বাজনা শেষ হতে না হতে সুপ্রিম কোর্টের একটা সাঁড়াশি চাপে যে টেন্টেড টিচাররা ভর্তি মানে পরীক্ষায় বসলো, যাদের সুদশো টাকা ফেরত দেওয়ার কথা ছিল, তাদেরকে কিন্তু টাকা ফেরত দিতে হবে। সেই সমস্ত টাকা সুদসহ আদায় করতে গিয়ে যে কী কেলোর কীর্তি ঘটবে, সেই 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 কীর্তিকে সামলাতে গিয়ে সরকার যতটা না ব্যস্ত হয়ে পড়বে, তার সিকি ভাগ ভুল হয়ে গেল, বেশি বলা হবে, তার এক ভাগও বেতন বৃদ্ধি নিয়ে সরকার মাথা ঘামাবে বলে আমার এক ভাগও মনে হয় না। এখন তাহলে নেতাদের দৌড় মসজিদ পর্যন্ত, মোল্লার দৌড় বলে না, মসজিদ পর্যন্ত, মসজিদ পর্যন্ত দৌড়ে তো এক নেতা বলেই দিলেন আমাদের উপর আর ভরসা করবেন না। অতএব কাহিনী, গল্প, উপসংহার এটাই, এবার কথা হচ্ছে, নিজেদের দায়িত্ব, নিজেদের অধিকার পেতে গেলে নিজেদেরকে লড়তে হয়, কিন্তু সেটাতেও বিধিবাম। এখনো পর্যন্ত বিশেষ করে শিক্ষা, মাধ্যমিক শিক্ষা কর্মসূচির অন্তর্গত শিক্ষক শিক্ষিকারা এই 60-এর কোটা বাদেও সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির আহ্বানে তাও 5-7 হাজার টাকা, 5-7 হাজার বিকাশ ভবন অভিযানে অংশগ্রহণ করেছিলেন। কিন্তু প্যারাটিচারদের যে সংগঠনই ডাকুক না কেন, যে নেতাই ডাকুক না কেন, 500-700, খুব যে 1000, এর বেশি কিন্তু জমায়েত কোনোদিনই হয়নি, হবেও না। এই মানসিকতা, এই ক্ষুদ্র মানসিকতা, এই মনের সংকীর্ণতাটাকে দূর করতে হবে। সে যেই হোক, যে যদি তার নিজের বেতনটা বাড়াতে চায়, নিজের অধিকারটা যদি প্রতিষ্ঠা করতে চায়, তাকে সর্বাগ্রে আন্দোলনের শিরোভাগে থাকতে হবে। তাকে ঘোষণা করতে হবে, এই রাজার রাজত্বে সবাই রাজার মতো, সব নেতাদের ভিড়ে আমিও এক নেতা। আমি আমাকে নিজের নিজের অধিকারের জন্য আমি নিজেকে নিজেকে নেতৃত্ব দিচ্ছি। এই মনোভাব নিয়ে যদি এগুতে পারে, হয়তো সুদিন আসতে পারে, নচেত নয়।